হার্ট হেলথ আমাদের জন্য এত ক্রিটিক্যাল কেন?
Physical inactivity, excess consumption of simple refined carbohydrates, যার জন্যে অনেক আপনি দেখবেন কম বয়সী লোকের হার্টের অসুখ হচ্ছে। কার্ডিয়াক অ্যারেস্টের কিন্তু একটাই চিকিৎসা আছে, ইমিডিয়েটলি যদি কেউ সিপিআর দিয়ে দেয় তাহলে মানুষ বেঁচে যেতে পারে।
হাই ব্লাড প্রেশার বা কোলেস্ট্রলের কীরকমভাবে ইম্প্যাক্ট পড়ে আমাদের হার্টে?
ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে প্রেশারও বাড়ে, সুগারও বাড়ে, কোলেস্ট্রল ডিপোজিশন বাড়ে, কারোর ফ্যাটি লিভার হয়।
হার্ট অ্যাটাক আর কার্ডিয়াক অ্যারেস্ট এই দুটো কি একই জিনিস নাকি আলাদা? এরকম কোনো স্পেসিফিক জিনিস আছে যেগুলোর খেয়াল রাখলে হয়তো তার হার্ট অতটা এফেক্ট হবে না?
রেগুলার এক্সারসাইজ করতে হবে, মানুষকে রাত্রিরে ঘুমোতে হবে। Total avoidance of tobacco, as much as possible to avoid alcohol.
কোভিডের পরে কি জিনিসটা বেড়েছে নাকি? নমস্কার, আপনাদের সবাইকে আজকে Health and Happiness পডকাস্টে welcome, presented by SastaSundar. আজকে আমাদের যে টপিক নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা একটা খুব critical topic, and that is heart health. R heart health নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের গেস্ট হচ্ছেন ডক্টর রাহুল জৈন। উনি জেনারেল মেডিসিনে স্পেশালাইজ করেছেন with over twenty years of experience. Welcome to our podcast doctor Jain sir.
Thank you.
প্রথমে যেটা আমরা জানতে চাইবো আপনার থেকে সেটা হচ্ছে হার্ট হেলথ আমাদের জন্য এত ক্রিটিক্যাল কেন? যেটা আমি একটু আগে বললাম যে খুব ক্রিটিক্যাল টপিক, এটা আমাদের জন্য ক্রিটিক্যাল কেন? আর এরকম কোনো ছোট ছোট জিনিস আছে যেগুলো ডেলি বেসিসে আমাদের খেয়াল রাখা উচিত for a proper heart health?
হুম দেখুন, হৃদয় রোগটা অনেক দ্রুতগতিতে বাড়ছে বাংলাতে আর গোটা ভারতবর্ষে খুব দ্রুতগতিতে বাড়ছে। এটা অনেক কারণ আছে। আমাদের যে লাইফস্টাইল, যে এখনকার যে জীবনযাপনের যে হয়ে গেছে, চারিদিকে আপনি তো দেখছেন সবাই ক্লাউড কিচেন থেকে খাবার আনাচ্ছে, বাড়িতে কেউ খাবার খেতে চাইছে না, কেউ রান্না করতে চাইছে না। আমাদের ট্র্যাডিশনাল যেটা আমাদের খাওয়া দাওয়া, ওটা আস্তে আস্তে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, যেটা আমরা বলতে পারি। প্লাস অনেকেই আপনি এখন দেখবেন তারা একদম সেডেন্টারি লাইফস্টাইল, তারা তারা একদমই বসতে, সারাদিন বসে আছেন, কোনো সময় স্ক্রিনের সামনে আর কোনো সময় কম্পিউটারের সামনে। তো কাজে কি হচ্ছে, আমাদের যেহেতু বডির একদমই এক্সারসাইজ হচ্ছে না, প্লাস এত কাজের এত স্ট্রেস, অফিসে প্রেশার, তারপরে কিছু কিছু আপনি দেখবেন টক্সিক ওয়ার্ক কালচার, এত সব মিলিয়ে প্লাস স্মোকিং, অ্যালকোহল, এইসব নিয়ে মোটামুটি একটা খুব ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যার জন্যে অনেক আপনি দেখবেন কম বয়সী লোকের হার্টের অসুখ হচ্ছে।
রাইট, ঠিক বলেছেন স্যার। লাইফস্টাইল, স্ট্রেস, ডায়েট সব কিছু অ্যাকচুয়ালি একসাথে these are factors হার্ট হেলথকে খারাপ করার জন্য।
একদম একদম একদম।
তো স্যার, যেহেতু এত বেশি কমন হয়ে গেছে সেডেন্টারি লাইফস্টাইল, আপনি বললেন স্ট্রেসফুল লাইফ হয়ে গেছে, তো হার্ট অ্যাটাক অ্যান্ড কার্ডিয়াক অ্যারেস্টও আজকাল খুব কমন হয়ে গেছে।
হুম হ্যাঁ
ছোট বাচ্চাদেরও হচ্ছে, বড়দেরও হচ্ছে, বুড়োদেরও হচ্ছে। তো এই হার্ট অ্যাটাক আর কার্ডিয়াক অ্যারেস্ট এই দুটো কি একই জিনিস নাকি আলাদা?
হুম না, এই দুটো একই জিনিস নয়। হার্ট অ্যাটাক হচ্ছে বেসিক্যালি আপনার হার্টের যে ধমনীগুলো, ওই ওইটা যদি ব্লক হয়ে যায় তখন মানুষের ওই জায়গাটা ইনফার্ক্ট হয়ে যায়, ওই জায়গাটা ড্যামেজ হয়ে যায়, ওটাকে বলে হার্ট অ্যাটাক। এটা আস্তে আস্তে মানে কোলেস্ট্রল ডিপোজিট হয়ে যে ধমনীগুলো ওইগুলো ব্লক হতে থাকে। অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তার আগে ওয়ার্নিং সিমটমস আমরা পাই, অ্যানজাইনা, হাঁটতে গিয়ে বুকে ব্যথা, বুকে চাপ লাগা, এই সব ধরনের মানে সিমটমস আসে। কিন্তু কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখে দেখি যে একসাথে হঠাৎ করে খুব বুকে যন্ত্রণা, ঘাম দিচ্ছে, কিছু কিছু পেশেন্ট অজ্ঞানও হয়ে যেতে পারে, হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই ধরনের সিমটমসগুলো আসে, যেটা নিঃশ্বাস কষ্ট, এইগুলো সিমটমস হার্ট অ্যাটাকের সিমটমস হয়। কার্ডিয়াক অ্যারেস্ট কিন্তু হচ্ছে যখন হার্টটা একদম একেবারে পুরো স্টপ করে যায়, ওটাকে বলে কার্ডিয়াক অ্যারেস্ট। এটা যে কোনো মুহূর্তে যে কোনো লোকের সাডেন কার্ডিয়াক ডেথ হতে পারে। অনেক সময় দেখবেন ফুটবল খেলতে গিয়ে হঠাৎ করে, অথবা জিমে এক্সারসাইজ করার সময় হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল। এই কদিন আগে দেখলাম একজন মানে জিমে এক্সারসাইজ করতে গিয়ে ধপাস করে পড়ে মানে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল। তো এগুলো রিলেটেড কিন্তু একই জিনিস নয়। কার্ডিয়াক অ্যারেস্ট কার্ডিয়াক অ্যারিথমিয়া মানে ইররেগুলার রিদমের জন্যে হতে পারে, অথবা কারোর যদি হঠাৎ করে ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে তার জন্যেও কিন্তু হতে পারে। আর কার্ডিয়াক অ্যারেস্টের কিন্তু একটাই চিকিৎসা আছে, ইমিডিয়েটলি যদি কেউ সিপিআর দিয়ে দেয় তাহলে মানুষ বেঁচে যেতে পারে, অথবা আদারওয়াইজ। আর সিপি সিপিআর এমন একটা স্কিল আছে যে আমার মনে হয় স্কুলে কলেজে সবাইকে, বিশেষ করে যারা লাইফ গার্ড, যারা সুইমিংয়ে ওই মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে যারা বসে থাকেন যে কোনো খেলার মাঠে, মানে সিপিআর যারা দিতে পারে তাদের রাখা উচিত।
আজকে ডেটে সিপিআর জানাটা ইম্পর্টেন্ট সব জায়গাতে।
একদম ভীষণ ইম্পর্টেন্ট।
স্যার, আপনি যেটা বললেন, যেমনি আগে আমরা দেখতাম অনেক বেশি এজেড লোকেদেরই এটা হতো, আজকাল রিসার্চাররা বলছে কোভিডের পর থেকে অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট লোকেদের ফর্টি ইয়ার্সের আশেপাশেই কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে। অনেক সময় আমরা অনেক সেলিব্রিটিদের, যেটা আপনিও বলছেন কি জিম করতে গিয়ে কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে, খেলতে খেলতে হচ্ছে, তো আমরা এরকম অনেক সেলিব্রিটিদেরও আজকাল শুনি কি এরকম জিম করতে গিয়ে হয়ে গেল কার্ডিয়াক অ্যারেস্ট।
হুম
তো এটার ব্যাপারে আপনার কি বলার আছে? কোভিডের পরে কি জিনিসটা বেড়েছে নাকি What has happened?
দেখুন, অনেক কারণ আছে কম বয়সের লোকের হার্ট অ্যাটাক হওয়ার। হৃদয় রোগ অনেক জিনিসের ওপর নির্ভর হয়। সেলিব্রিটিজের লাইফস্টাইল আপনি দেখুন না, তাদের অনেক ওয়ার্ক প্রেশার থাকে, they are always competing either in the cinema or in their minds. মাথায় সব সময় একটা স্ট্রেস থাকে। আমার আর আপনার অফিসে একটা চাপ থাকে, কারো ডেডলাইন্স থাকে, কারো you have to meet ওই একটা ক্রাইটেরিয়া, সবার একটা টেনশন থাকে। প্লাস অনেক সেলিব্রিটি দেখবেন পার্টি চলছে রাত্রিরে দুটো তিনটে চারটে পর্যন্ত, ভোরবেলা পর্যন্ত, প্র্যাকটিক্যালি বলা যায় it's a early morning party চলছে, রাত্রিরে আবার পরের দিন যাবে শুটিং করতে। বুঝতে পারছেন? ঠিক মতন যদি রেস্ট যদি না হয়, ঘুম যদি না হয়, আনইন্টারাপ্টেড স্লিপ যদি না হয়, তাহলে হৃদয় রোগ তো হবেই। প্লাস ফাস্ট ফুড দেখুন, এদের স্পেশাল ডায়েট, কী ধরনের তারা স্লিমিং সাপ্লিমেন্ট তারা নিচ্ছে। গোটা সমাজে কিন্তু দেখছি এই আস্তে আস্তে এই বিকৃতিগুলো আসছে। কাজে it is a it is a symptom of the entire generation rather than one specific individual. একজনের এটা অসুখ নয় কিন্তু, এটা আমাদের গোটা সমাজের কিন্তু কোথাও না কোথাও কিছু আমরা কোনো অনেক কাজ করছি যেগুলো ভুল।
ভুল, রাইট স্যার, কারেক্ট। স্যার, এইরকমই blood pressure, high blood pressure বা কোলেস্ট্রল, এগুলোও আজকাল আমরা সব এজ গ্রুপের মধ্যে দেখতে পাচ্ছি। তো হাই ব্লাড প্রেশার বা কোলেস্ট্রলের কীরকমভাবে ইম্প্যাক্ট পড়ে আমাদের হার্টে?
হুম দেখুন, মূলতভাবে আপনি যদি বলেন high blood pressure, high cholesterol, diabetes, obesity, এইগুলো কিন্তু আমি আলাদা আলাদা অসুখ হিসেবে আমি দেখি না। এইগুলো মানে কি বলবো, কলা গাছ হয় না, মোচা, থোর, কলা পাতা আর কলা ফল, এই তো সব তো একই গাছ থেকে আসছে। একটা ইনসুলিন রেজিস্ট্যান্স, এই গাছের নাম যদি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তো ওর পাতার নাম হচ্ছে, এক পাতার নাম হচ্ছে ডায়াবেটিস, এক পাতার নাম হচ্ছে ফ্যাটি লিভার, এক পাতার নাম হচ্ছে হার্ট অ্যাটাক, এক পাতার নাম হচ্ছে স্ট্রোক, এক পাতার নাম হচ্ছে কোলেস্ট্রল, এই একই। তো they should not be seen as different diseases. একই ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে প্রেশারও বাড়ে, সুগারও বাড়ে, কোলেস্ট্রল ডিপোজিশন বাড়ে, কারোর ফ্যাটি লিভার হয়, কারোর সিরোসিস পর্যন্ত যায়। মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে polycystic ovarian disease, even infertility হয়। তো এই সব জিনিস কিন্তু এই টোটাল ডিজিজটা যদি এক নামে আমরা বলি metabolic syndrome or syndrome X or insulin resistance syndrome, এইটা কিন্তু অনেক জিনিসের উপরে নির্ভরশীল আছে, বিশেষ করে physical inactivity, excess consumption of simple refined carbohydrates. যত রিফাইন্ড আর যত প্রসেস খাবার খাবেন কিন্তু ওটা তত কিন্তু ক্ষতিকর শরীরের পক্ষে। যে আমরা ট্রেডিশনাল খাবার যেটা বলি, সব জিনিসটা একটা মাত্রায় ঠিক আছে, অনেক বেশি অনেক কম থাকলে প্রবলেম। যেটা আমরা বলি মাছের ঝোল, ভাত, তরকারি, ফল, এগুলো নিয়মিত খেলে, একটা ব্যালেন্স ডায়েট খেলে কিন্তু প্রবলেম কম হবে। আমি বলছি না হবে না, মানুষ জন্মেছে সে কোনো না কোনো দিন মরবে, এটা যা খুশি আমরা। আর এজিং প্রসেস হবে, মহিলারা অনেক অ্যান্টি এজিং ট্রিটমেন্টও করে, ছেলেরাও করে, কিন্তু আলটিমেটলি ঘুরিয়ে ফিরিয়ে মানে শরীরের ক্ষয় হতে থাকে অর্গানসগুলো। এটা আমরা অনেক মানে স্পিডটা আমরা কমিয়ে দিতে পারি by regular exercise, proper sleep, good food. আর বাংলাতে একটা আমাদের আছে না আড্ডা, আড্ডাও ভীষণ ইম্পর্টেন্ট। মানুষ রিল্যাক্স করবে না, এক কাপ বসে চা খাবে না বন্ধু বান্ধবের সাথে, হ্যাঁ ওই চা চায়ের সময় কিন্তু স্ন্যাক্স খেতে হবে না, সিগারেট খেতে হবে না, কিন্তু যদি আড্ডা করবে না তো বাঁচবে কেন? তা মানে উদ্দেশ্যটাই নেই। তো কাজে সব জিনিস ইম্পর্টেন্ট, আড্ডাও করবেন বসে চা খেয়ে, এক্সারসাইজও করবেন, খাওয়া দাওয়া নিয়মিত করবেন, আর মাথায় এত টেনশন নেবেন না যে এই কাজটা আমাকে এক্ষুনি ডেডলাইন করতে হবে, এইরকম করলে কিন্তু চাপ আছে, মুশকিল আছে।
খুব সুন্দর করে বোঝালেন স্যার আপনি আমাদেরকে।
<laughs>
স্যার, আমরা বুঝতে পারলাম যে সবকিছু ইন্টারকানেক্টেড, তো সিমিলারলি ডায়াবেটিসও নিশ্চয়ই হার্ট হেলথের সাথে খুব ক্লোজলি কানেক্টেড আছে।
হ্যাঁ, একদম একদম।
তো রেগুলার বেসিসে যার ধরুন ডায়াবেটিস আছে, এরকম কোনো স্পেসিফিক জিনিস আছে যেগুলোর খেয়াল রাখলে হয়তো তার হার্ট অতটা এফেক্ট হবে না?
ইয়েস, অনেক জিনিস নজর রাখতে হবে। এক নম্বর হচ্ছে obviously H B A one C, sugar, fasting, P P এটা কন্ট্রোলে রাখতে হবে, ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখতে হবে। খুব বেশি ব্লাড প্রেশার হলে অ্যাথেরোস্ক্লেরোসিস, যেটা কোলেস্ট্রল ডিপোজিটস হয়, খুব তাড়াতাড়ি এফেক্ট করে বডিটাকে। কোলেস্ট্রলটা, এলডিএল কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইডস কন্ট্রোলে রাখতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে এবং অনেক ধরনের এক্সারসাইজ, রিল্যাক্সেশন টেকনিক্স এগুলো করতে হবে। ঠিক মতন মানুষকে রাত্রিরে ঘুমোতে হবে, আর মানুষকে ঠান্ডা মাথায় থাকতে হবে। আর আমাদের খুব বিখ্যাত যেটা জিনিস আড্ডা, আড্ডা মারতে হবে বসে, চা, এক কাপ চা অ্যান্ড আড্ডা ভীষণ ইম্পর্টেন্ট। মানুষকে যদি সুখী যদি না থাকে, যদি গান বাজনা যদি না হয়, যদি রিল্যাক্সেশন না হয়, এনজয়মেন্ট যদি না হয়, তাহলে এই জীবনের অর্থ নেই।
Correct, absolutely right sir. Sir, এরকম কোনো five top heart friendly habits যদি আপনি আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করেন।
হার্ট ফ্রেন্ডলি হ্যাবিটস এক নম্বর হচ্ছে এক জিরো Zero tobacco in any form, গুড়াকু, দোক্তা, সিগারেট, বিড়ি, চিরুট, ইভেন সীসা এখন খুব ফ্যাশনেবল হয়ে গেছে। Total avoidance of tobacco, regular exercise এবং সুপারভাইজড এক্সারসাইজ। এত বেশি এক্সারসাইজ, এত বেশি ডাম্বেল তুলতে যাবেন না যে মানুষের হার্ট অ্যাটাক করবে, ওই রকম করবেন না। নিয়মিত মানে do it, মানে একটা লিমিটসের মধ্যে করতে হবে। খাওয়া দাওয়া বাড়ির খাবার, অফিসে যারা যাচ্ছেন বাড়ি থেকে ওই টিফিন নিয়ে যাবেন, কিছু না বেশি কিছু না, নাথিং ফ্যান্সি, রুটিতে তরকারি মুড়ে নিয়ে যাবেন, রোল বানিয়ে নিয়ে যাবেন যে ডেস্কে বসে আপনি খেতে পারবেন। কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে গেলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই পরিবেশে বসে ও মানে তৈরি হয় জিনিসটা অনেকটা, আর প্লাস আপনার কস্ট সেভিংসও হবে। তাহলে ডায়েট বললাম, এক্সারসাইজ বললাম, total avoidance of tobacco, as much as possible to avoid alcohol and to reduce stress. যত আমরা বেশি মানসিক চাপ নেব তত কিন্তু আমাদের ব্রেনটা, আমাদের বডির মানে গিয়ারটা চেঞ্জ করে দেয়। আর যখন গিয়ার চেঞ্জ হয় তখন আমাদের বডি তো মেশিন, গিয়ারগুলো খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়।
স্যার, এত সিম্পলভাবে এত সুন্দর করে বোঝানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you,
I am sure ভিউয়ার্সরা খুব ইজিলি রিলেট করতে পারবে, আপনার এক্সপ্লেনেশনের সাথে কানেক্ট করতে পারবে।
<laughs>
Thank you for being on our podcast, sir.
thank you, thank you, thank you.
Thank you, viewers, for watching our podcast. Do like, share and subscribe to Sasta Sundar's YouTube channel. SastaSundar app নিশ্চয়ই ডাউনলোড করুন, ওখানে আপনারা পাবেন hundred percent genuine medicines with a free home delivery and eighteen percent discount. Heart হেলথের মতন অন্য কোনো টপিকস নিয়ে যদি আপনারা চান আমরা আপনাদের সাথে আলোচনা করি, আমাদেরকে কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখে পাঠাবেন। আমরা চেষ্টা করব আগামী ভিডিওতে আপনাদের সাথে সেই টপিক নিয়ে ডিসকাস করতে। Thank you for watching. We will see you on our next one.